Hello viewers, welcome to our channel Human Anatomy and Physiology.
সুপ্রিয় ভিউয়ার্স, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম স্কেলেটাল সিস্টেমের আপার এক্সট্রিমিটি এর বোন সম্পর্কে। তো আজকে আমরা জানতে পারবো লোয়ার এক্সট্রিমিটিতে কতগুলো হাড় আছে এবং হাড়গুলো কী কী নামসহ। মানবদেহের সবথেকে বড় বোন বা অস্থি এই লোয়ার এক্সট্রিমিটিতেই আছে, সেটা হচ্ছে ফিমার। ফিমার হচ্ছে সিঙ্গেল বোন এবং হচ্ছে লং বোন। এই ফিমার দুই পায়ে থাকে দুইটি। এরপর হচ্ছে টিবিয়া এবং ফিবুলা, এই দুটি হচ্ছে পেয়ার বোন, এই দুটি একসাথেই থাকে। তো এক পায়ে থাকে দুইটি, অপর পায়ে থাকে দুইটি, মোট চারটি বোন হচ্ছে টিবিয়া এবং ফিবুলা। এরপর হচ্ছে আমাদের যে নি জয়েন্ট আছে, যেটাকে আমরা বলি হাঁটু, হাঁটুর মধ্যে একটি বোন থাকে, ফ্ল্যাট বোন, এটা হচ্ছে প্যাটেলা। এই যে এই অংশটুকু হচ্ছে প্যাটেলার বোন। এরপরে আসি আমরা ফুটের দিকে। ফুটের দিকে এখানে অ্যাঙ্কেল জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্টের এখানে হচ্ছে চোদ্দোটি, দুই পায়ে মোট চোদ্দোটি বোন, এগুলোকে বলা হয় টারসাল বোন। তো এক পায়ে থাকে সাতটি টারসাল বোন এবং আরেক পায়ে থাকে সাতটি টারসাল বোন, এই নিয়ে মোট চোদ্দোটি টারসাল বোন। টারসাল বোনের পর শুরু হয় মেটাটারসাল বোন। মেটাটারসাল বোন হচ্ছে দুই পায়ে মোট দশটি, পাঁচটি পাঁচটি করে মোট দশটি। এই যে এই থেকে এই অংশটুকু হচ্ছে মেটাটারসাল বোন। এরপর আসে ফ্যালাংস। ফ্যালাংস হচ্ছে দুই পায়ে মোট আটাশটি বোন, অর্থাৎ মেটাটারসালের পর থেকে পায়ের যে আঙ্গুল আমরা বুঝি, আঙ্গুলের মধ্যে যে হাড়গুলো থাকে সেগুলো হচ্ছে ফ্যালাংস। তো দুই পায়ে আছে মোট আটাশটি ফ্যালাংস বোন, অর্থাৎ এক পায়ে আছে চোদ্দোটি, অপর পায়ে চোদ্দোটি, এই হচ্ছে মোট আটাশটি। তো এই মিলিয়ে লোয়ার এক্সট্রিমিটিতে মোট বোন আছে ষাটটি। ষাটটি বোন কি কি আবার আমরা একবার দেখি। ফিমার দুই পায়ে দুইটি, এরপর হচ্ছে টিবিয়া, টিবিয়া হচ্ছে দুই পায়ে দুইটি এবং ফিবুলা দুই পায়ে দুইটি, চারটি, ফিমার দুইটি, ছয়টি। এরপর প্যাটেলার বোন হচ্ছে দুই পায়ে দুইটি, তাহলে মোট হলো আটটি। এরপর হচ্ছে টারসাল বোন। আমরা দেখছিলাম যে হাতের ক্ষেত্রে কার্পাল, কার্পাল কিন্তু থাকে আটটি আটটি করে ষোলোটি, কিন্তু টারসালের ক্ষেত্রে একটি করে বোন কম থাকে, দুই পায়ে সাতটি সাতটি করে মোট চোদ্দোটি।
তাহলে এখানে আমরা পেলাম চোদ্দোটি, আর এখানে পেলাম আটটি, তাহলে চোদ্দোটি এবং আটটি হচ্ছে বাইশটি। এরপর মেটাটার্সাল বোন দশটি, অর্থাৎ বত্রিশটি, এবং ফ্যালাংস হচ্ছে আঠাশটি। এই নিয়ে মোট লোয়ার এক্সট্রিমিটির বোন হচ্ছে ষাটটি। তো ভিউয়ার্স, স্কেলেটাল সিস্টেমের স্কাল থেকে লোয়ার এক্সট্রিম পর্যন্ত আমরা তিনটি পর্বে আপনাদের সমস্ত হাড় সম্পর্কে একটু মোটামুটি সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে প্রত্যেকটি বোন, এখন স্কালের মধ্যে যে বোনগুলো আছে প্রত্যেকটি বোন সম্পর্কে আমরা আলাদা আলাদাভাবে একটি একটি করে ভিডিও বানাবো। তো এই যে স্কাল স্কেলেটাল সিস্টেম সম্পর্কে সম্পূর্ণ তথ্য সুন্দরভাবে বুঝতে এবং দেখতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলোতে। ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, ফলো করে দিন।